এলাকাবাসী, ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আব্দুল গাফফার জামে মসজিদে, আব্দুল গাফফার জামে মসজিদে পবিত্র ঈদুল ফিতরের নামাজের জামাত, পবিত্র ঈদুল ফিতরের নামাজের জামাত সকাল 8টায় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
কি সুন্দর ঈদের সকাল। আমি খুশি ঠেলা রাত্রে ঘুমাইতেই পারি নাই। 3টা বাজে বিছনায় শুয়েছি, কিন্তু 3 ঘন্টা অপেক্ষায় ছিলাম কতক্ষণে ঈদ শুরু হয়। হুজুরের ডাক শোনার জন্য বসে আছি, ঘুম নাই চোখে। ঈদের দিন ঘুমায় থাকলে হবে? সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। মানে ঈদের দিন একটা দিনই আল্লাহ পাকের শ্রেষ্ঠ একটা দিন, কি যে ভালো লাগতেছে। তো যাই হোক, এই দেখেন ঈদের সকাল, আমার জানালা বারান্দা দিয়ে যা দেখা যায়, পাখিও আমার ঈদ মোবারক দিয়ে গেল, আপনারা দেখলেন। সবাই নামাজের জন্য প্রস্তুত হন, আমিও রান্না বান্না করি, সাজুগুজু করা শুরু করে দিই। ঈদ তো শুরু হয়ে গেছে। সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। সবার দিনটা অনেক সুন্দর কাটুক এই কামনা করি।